তো বন্ধুরা, আজকে ভেজ ডাল রান্না করব। তোমরা দেখতে থাকো কীভাবে করে ভেজ ডাল রান্না করি। এই যে মুগ ডালটা ভেজে নিলাম, ভেজে নিয়ে জলটা ফেলে দিব, ধুয়ে নিলাম। এখন এই যে ডালে জল দিয়ে দিলাম, ডালটা সিদ্ধ হতে থাকবে। এর মধ্যে আমি ওই ডালে যেগুলো লাগবে সেগুলো আমি রেডি করব, তোমরা দেখো। সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামাই ফেলতেছি। ডালটা একটু ঘন হয়ে গেছে, একটু জল গরম করে দিব ডালেতে। হ্যাঁ, আর ডালের উপকরণ হচ্ছে এই যে মটরশুঁটি, তোমার এই যে ফুলকপি, টমেটো আর হলো পনির, এটা দিব ডালের মধ্যে। এগুলো দেখো ভেজে ভেজে তারপরে দিব ডালের মধ্যে। পরে যে ডালের পনিরগুলো ভেজে নেব। হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, গুঁড়া মশলা তো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন এই যে ফুলকপিটা এরকম করে ভাজবে। ফুলকপিটা ভেজে ডালে দিয়ে দিলাম। এখন এটাতে কড়াইতে শুকনো লঙ্কা, যে গোটা জিরে,
হলদি
তেজপাতা দিলাম না, তেজপাতাটা পছন্দ করে না তো, এর জন্য তেজপাতাটা দেওয়া হলো না। টমেটো কুচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা, লবণ, ডালে এই যে আদা বাটা, জিরে বাটা আর হলো তোমার ধনিয়া বাটা দিয়ে দিলাম। এই মটরশুঁটিটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, হয়ে গেছে। এখন এই যে ডালটা দিয়ে দিব। আর মুগটা, ভেজ ডালটা একটু ঘনই খায়, পাতলা, বেশি পাতলা ভালো লাগে না। এই দেখো ভেজ ডাল। সামান্য একটু চিনি।